হামজার পরে এবার আসছেন আরেক রত্ন সামিত সোম, তার অপেক্ষায় বাংলাদেশ। ফুটবল পাগল এই জাতির জন্য এটি আরেকটি বড় এক সুখবর। আসুন জেনে আসি কে এই সামিত সোম, কেমন খেলে সে। জাস্ট একবার চোখ বন্ধ করে চিন্তা করেন না, এক পাশে হামজা, অন্য পাশে সামিত, আর সামনে ফাহমিদুল, কেমন হবে তখন বাংলাদেশ দল? এই সামিতের কিন্তু প্রতিভার কোনো অভাব নেই। উনিশ বছর বয়সী সামিত মেজর লিগ সকারে সুযোগ পান। সেখানে খেলে ফ্রেঞ্চ কিংবদন্তি থিয়েরি হেনরিকে কোচ হিসেবে পেয়েছেন। সামিত সোম অনেক আগে থেকেই বাংলাদেশের নজরে ছিলেন, কিন্তু পুরাতন ম্যানেজমেন্টের অনীহা ছিল, আর সামিতও কানাডার হয়ে খেলার অপেক্ষায় ছিলেন।
History to see if you had province of Alberta was United.
দুই ম্যাচ খেলেও ফেলেছিলেন, তাই বাংলাদেশে আসা হয়নি। তবে হামজা চৌধুরী বাংলাদেশে আসার পর যে ভালোবাসা পেয়েছেন তা সবাই দেখেছে। এরপর ফাহমিদুলকে নিয়ে চক্রান্ত করার প্রতিবাদে ভক্তদের গর্জে ওঠা দেখেছেন সামিত। এর সবই তার মত বদলে ভূমিকা রেখেছে। গত মার্চে জানা গিয়েছিল তিনি বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত জানাতে দুই সপ্তাহের সময় চেয়েছেন বাফুফের কাছে।
আমার নাম সমিত সোম, আমি এডমন্টনের থেকে, বাট বাংলাদেশ খেলি এখন।
সময়ের আগেই সামিত নিজের সিদ্ধান্ত জানিয়ে দিলেন, বাংলাদেশের হয়ে খেলতে রাজি তিনি। লাল সবুজ জার্সিতে মাঠে নামতে চান তিনি। আগামী জুন মাসে সিঙ্গাপুরের সাথে অভিষেক হওয়ার আশা করছে সকলে। তবে কিছু পেপার ওয়ার্ক বাকি আছে। সংক্ষেপে বললে বাবা মার পাসপোর্ট নবায়ন, জন্ম নিবন্ধন সংগ্রহ, কানাডা ফুটবল ফেডারেশনের ছাড়পত্র ও ফিফার অনুমতিপত্র, এর সবই পেতে হবে জুনের আগে। সব ঠিক থাকলে এক মাসেরও কম সময় হয়ে যাবে বলে আশা করা যায়।
Coaches, uh, people that used to just watch say, "Hey, you might be a little bit better than you overseas, and you should consider."
Samit Som একজন midfielder, কিছুটা ডান দিকে খেলেন, তবে সেন্ট্রাল মিডফিল্ড হিসেবে দারুণ। মাঝ মাঠে হামজার সাথে মিডফিল্ডে জুটি বাঁধবেন তিনি। হামজা আর জামাল মিডফিল্ড কন্ট্রোল করবেন। বাংলাদেশের ডিফেন্সের বাজে অবস্থা হামজাকে বেশি উপরে উঠতে দিবে না, তাই মিডফিল্ড থেকে আক্রমণ ভাগে বলের যোগান দেওয়ার কাজটা করবেন সোম। পাসিং অ্যাবিলিটির সাথে বল উইন করার দক্ষতাও রয়েছে সোমের। ভালো ড্রিবল করতে পারেন, মিডফিল্ডে অল্প জায়গায় ড্রিবল করতে পারে এমন প্লেয়ার বাংলাদেশে বিরল। আবার ডান পাশ থেকে ক্রসও করেন আর বক্সেও ঢুকে পড়েন। সামিত দলে অন্তর্ভুক্ত হলে কপাল পড়বে মোরসালিনের। জায়গা ফিরে পেতে কঠিন লড়াই করতে হবে তার। এখন বসুন্ধরা কিংসের হয়ে বেঞ্চে সময় কাটিয়েও জাতীয় দলে জায়গা পাচ্ছেন, কিন্তু সামিত আসলে এমন আরামের জীবন আর থাকবে না। সামিত ভাইয়ের জন্য একটা চিঠি লিখেছি, সেটি পড়ে শোনা এখন। সামিত ভাই, বয়স আপনার সাতাশ। কানাডার জাতীয় দলে খেলার চান্স অনেক কম, কিন্তু বাংলাদেশে একটানা সাত আট বছর অনায়াসে খেলে যেতে পারবেন। হামজা ভাইয়ের বয়সও সাতাশ। আপনাদের জার্নিটা একসাথেই হবে, আপনারাই হবেন আমাদের হিরো। সিন্ডিকেট নিয়ে ভয় পাওয়ার দরকার নেই, আমরা আছি। হামজা ভাইয়ের সাথে করার সাহস পায় নাই, ফাহমিদুলের সাথে করার পর কি হয়েছে সবাই দেখেছে। আপনার সাথে করার সাহস পাবে না। বাংলাদেশে আপনার ন্যাশনাল হিরো হওয়ার সুযোগ আছে। সামনে সিঙ্গাপুর ম্যাচ এবং তার পরপরই সাফ। যদি সিঙ্গাপুর ম্যাচে পজিটিভ রেজাল্ট আর সাফ জেতা সম্ভব হয়, আপনি আর হামজা ভাই অটোমেটিক সাকিব তামিমের মতো ব্র্যান্ড হয়ে যাবেন।
কানাডার সমান টাকা হয়তো দিতে পারবো না, টাকা পয়সার চিন্তা করে আপনি আসবেন না এটাও জানি।
Thought it was the full occupation looking to carve a similar showing to soccer to help.
তাও বলে রাখি, সাকিব তামিমদের সময় তো শেষ। আপনারা হিরো হয়ে গেলে ওদের থেকেও বেশি কামাবেন। আপনাদের আগে জামাল ভাই ছিলেন, উনি কম কামাই করেননি। শেষে এইটুকুই বলতে চাই, সামিত ভাই, বাংলাদেশকে বেছে নেওয়ার জন্য ধন্যবাদ। এখন শুধু অপেক্ষা আপনি কখন আসবেন, আপনাকে কখন বরণ করে নিব। এখন আপনার অপেক্ষায় আছে পুরো বাংলাদেশ।